আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। এগুলো কি চিংড়ি শুটকি?
চিংড়ি শুটকি তিনশো।
কত করে এগুলা? একবারে শুকনো ঝরঝরা না?
শুকনা জোর জোড়াই এটি ভাঙ্গে যাইতেছে, মেদো ভাঙ্গে যাইতেছে।
একশো গ্রাম কত? একশো গ্রাম একশো গ্রাম
তিরিশ টাকা। একশো গ্রাম দোকানে কিনতে যাবেন একশো টাকা,
আর আপনার বাদাম কত? বাদাম বাদাম
বাদাম দেড়শো টাকা কেজি।
ওগুলো কি ভাজা না কাঁচা? কাঁচা বুঝতে হবে।
কাঁচা কাঁচা।
দেড়শো টাকা কেজি। আমাদের এখানকার স্থানীয় বাজার এটি বালুর মাঠ। আপনাদেরকে দেখাই চলুন। শুটকির বাজারটা দেখালাম ছোট। এমন কিছু নাই এখানে পাওয়া যায় না। রাতের ভিউ। টমেটো কত? টমেটো লাল। আর এটা এটা কত করে খোলাটা?
আধা কেজি একশো দশ টাকা।
আধা কেজি দশ টাকা। আর ওটা কত যেটা ছুলেন নাই সেটা কত?
না, এটা একশো বিশ টাকা কেজি বেশি।
অনেক দাম। এখানে মুরগি, ফলমূল নেই এমন কিছু নেই। বাবা তোমার টমেটো কত? তিরিশ। অসাধারণ সবগুলো টমেটো, একবারে টকটকা। এদিকে রয়েছে ফিশ মার্কেট, মাছ লাফাচ্ছে। এদিকে মাছের বাজার। মামা তোমার শোল মাছ কত? শোল মাছ
একদম সাড়ে চারশো।
সাড়ে চারশো। এটা ছোট শোল মাছ। তোমার পেঁয়াজ কত? পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ খালি দুই কেজি একশো।
পেঁয়াজ দুই কেজি একশো, খুব একটা ভালো না মাল। চিংড়িটা কত? চিংড়িটা এটা এটা কি নদীর না সমুদ্রের?
আপনার লাল আলু কত? লাল আলু, লাল আলু, আলু আলুটা কত? চল্লিশ কেজি।
সিম এটা কত বেচে জানেন আপনি?
রকমারি সব আইটেম, আনকমন। শিমের বিচি কত রাখবেন মামা?
সিমের বিচি দেড়শো টাকা কেজি বেচি মামা, নেবেন কত?
তো শিম এখনো পরিপক্ক হয় নাই,
একবার শুকনা বিচি, জঞ্জনা জঞ্জনা শুকনা একবার দেখছেন, এক সাইজের বিচি সব।
আমি দেখি আগে। বিস্কিটের রাজ্য আমিও কিনবো, বাট একটু পরে। এদিকে শাকের রাজ্য, আমি পুরো বাজারটা একটু আপনাদের ঘুরে দেখাই। নাই এমন কিছু এখানে পাওয়া যায় না, সবজির সবগুলো আইটেম সবই পাওয়া যায়। একবারে সকাল ভোর থেকে যে শুরু হয় সকাল। আপনার বিটরুট কত? বিটরুট এখানে বিটরুট বললো দেড়শো টাকা, আর কাঁচা টমেটো বললো কেজি চল্লিশ টাকা। শিমের বিচিটা কত? ওটা তো মানে ভিজে না।
না না, ভিজা না, এটা শুকনা।
কত?
এটা একশো বিশ টাকা কেজি। এটা একেবারে শুকনা বিচি।
হ্যাঁ,
কোনটা কাকা? এটা এটা একশো বিশ টাকা। একেবারে শুকনা বিচি, একটু পানি নাই, দেখতে লয়ে যান।
এদিকে অন্য অন্য হকার আছে, একবারে ঝকঝকা চকচকা সবজি সকাল থেকে রাত পর্যন্ত সেখানে পাওয়া যায়। শীতকালীন সব সবজি শাকসবজি এখন একবারে বাজার ভরে গেছে। কাপড়ও পেয়ে যাবেন এখানে, শীতকালীন বিভিন্ন রঙের কাপড়, খুব অল্প মূল্যে কিছু জুতা পাবেন, অর্নামেন্টস পাবেন। দেখে একটা আলাদা দর করেছে তারা, কি কি পাওয়া যায় দেখি। ফুচকা, ফুচকার দোকান, এদিকে পিঠা, মন ভরে যাওয়ার মতো সবকিছু পাওয়া যায়, সবকিছুই পাওয়া যায় এখানে। এই যে এখানে সবকিছু খুব সুন্দরভাবে দেওয়া। এখানেও সেই পিঠা, এখানে ডিম, ভাপা পিঠা, এখানেও বিভিন্ন সামগ্রী দেখা যাচ্ছে। কি না পাওয়া যায় এখানে। আশপাশের পরিবেশ, সবাই রাতে এখানে সময় কাটাতে আসে। একদম দূরে যে জুম করে রাতে দেখাই, দেখুন প্রচুর পরিমাণে মানুষ। কিছুটা এখন বুঝতে পারছেন কি পরিমাণ মানুষ এখানে হাঁটাচলা করে। এখানে পান সুপারি সেল করা হয়। এদিকেও মানুষ দেখেন, গগনচুম্বী ভবন ঢাকা শহরের। চলুন ও পাশটা দেখাই কি আছে এখানে, কি পাওয়া যায় না পাওয়া যায়। চলুন, সবাই যার যার মতো এখানে ঘুরতে আসে। Here is the pleasant time. এখন এখানে ঘোরার জন্য উন্মুক্ত বা উপযুক্ত সময়। অর্নামেন্টস আইটেম যার যার পছন্দ অনুযায়ী গৃহস্থালির টুকটাক জিনিস পাওয়া যাবে এখানে। আপনারা এনজয় করুন। কি না পাওয়া যায় দোকানে।
অস্থায়ীভাবে প্রতিদিন এখানে মার্কেট বসে। হাতের নাগালে সবকিছু অনেক চিপেস্ট চিপেস্ট রেটেই পাওয়া যায়। থ্রি পিস পাওয়া যাচ্ছে এখানে, খোলামেলা হাঁড়ি পাতিল, বিভিন্ন মশারি গামছা। বিকালবেলা সন্ধ্যার পরে সময় কাটানোর মধ্যে একটি স্থান দেখতে পাচ্ছেন। সারি সারি কাপড়ের দোকান, সবই অস্থায়ী, কোনোটাই এখানে স্থায়ী না। ফিমেল টাইপসের কাপড় বেশি। আমি জাস্ট একটু করে দেখাচ্ছি শীতের কাপড়, But nice.
Detergent powder, Vim bar liquid, detergent
ফুচকার বিশাল এরিয়া এখানে, বাদাম থেকে শুরু করে যা যা সবই পাওয়া যায়। এই দেখুন হিউজ এরিয়া, একটু ঘুরে ঘুরে দেখে কি পাওয়া যায়। এই ঠান্ডা আইসক্রিম কে খায়? নিশ্চয়ই কেউ না কেউ খায়। সবই ফুচকার দোকান দুই পাশে। রাতের লুকস খুবই সুন্দর। ফুচকা তো মনে হয় এখানে আলাদা আলাদা ধরে ধরে দেখানোর কিছু নেই। ঠান্ডায় শরবতও বিক্রি হয় মেবি। কে খায়? আঙ্কেলের কাছে হালিম পাওয়া যায় মেবি। এখানে হালিম নাকি বট?
হালিম, হালিম, এটা মধ্যে হালিম।
হালিম কত?
তিরিশ চল্লিশ পঞ্চাশ তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ পঞ্চাশ। আমি সেই মাথায় ছিলাম, এখন এখানে আসছি।
ভুলে গেছেন কেমন? আজকে সকালে মিটিং করছি পাঁচটায়, পাঁচটায়। আমি বলি ভাই, বিষয়টা বলি, আমি আপনার বিষয়টা বুঝতে পারছি এখন।
এখানে আমি খেলতেও পারবেন। বেলুন শর্ট সিরিয়াল, গুলি বিশ টাকা। জিগজ্যাগ লাইটিং, যে কেউ পিঠা বানাচ্ছে, আবার কেউ ডিমের পিঠা, কেউ বানাচ্ছে চটপটে ফুচকা। এখানে হচ্ছে নুডলস ও আদার্স কিছু আইটেম। এটাই এখানকার পরিবেশ। এখানে হচ্ছে কিছু, আর ওখানে আরো সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। বার্গার আইটেমস এবং আদার্স।
এখানে মাংস দেয় যে এতগুলো আছে, কিন্তু এই ছোট কাপ, কিন্তু বড় কাপ নিছে না।
তো আপনারা এই বাজারের নাইট ভিউটা দেখলেন, দিনের ভিউটা কেমন হয় আমি সেটার একদিন একটা ফুটেজ আপনাদেরকে দিতে চেষ্টা করব। এদিকে বিভিন্ন ফ্লাওয়ার আছে, এগুলো ফুলের দোকান শৈবারের। এখানে পাওয়া যায় বিভিন্ন আইটেমসের খোলা বা আদার্স। তো আমি এখন কিছু বিস্কিট নিব, দেখি। এখানে খুবই মজা এবং খুব সিরিয়ালি সেল হয়। আঙ্কেল
নেও মা,
ড্রাই কেকটা দেন, ড্রাই কেক, ড্রাই কেক। এই যে ড্রাই কেকটা কত করে?
একশো বিশ টাকা আর একশো টাকা।
কোনটা? এটা দেন আমাকে, এটা দেন, এটা দুইটা দেন। হ্যাঁ, কত? একশো বিশ টাকা। ওটা আগে একশো টাকা রাখতেন না মনে হয়। ওটা ওটাতে পার্থক্য কি?
কোয়ালিটি বেশ কম আছে।
তাহলে ওটা দুইটা দেন, একশো বিশ টাকা যেটা দুটো দেন। হ্যাঁ,
কি নিবা?
আঙ্কেল ওই বিস্কিটটা দিই পাতলাটা, ওইটা ওই নিচেরটা বাইরে দিই।
মিষ্টিটা।
কি না পাওয়া যায়,
একটা বাড়া হচ্ছে ছেলে আবার হঠাৎ করে হ্যালো
এভরিথিং। এই ছোট্ট এই দোকানে আঙ্কেল সেল করে।
বাসায় যাবো।
তো এটাই হলো বালুর মাঠের বাজার। আমি আবার শুরুর দিকে চলে আসছি। তো ইনশাল্লাহ এটার একটা ডে ভিউ আপনাদেরকে দিব, কি পাওয়া যায় না পাওয়া যায়। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।